নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে কয়েকটা ভিডিও দেখাবো, কয়েকটা জিনিস শেয়ার করব। তো তোমরা যদি চিনতে পারো তো আমাকে বলো, কমেন্টে জানাও। তো আমি চিনতে পারছি না, বাইরে আছি, এই জিনিসগুলা কি তা বুঝতে পারছি না। তো তোমরা যদি বুঝতে পারো আমাকে বলো। তো দেখাচ্ছি, দেখো এটা কি তোমরা চিনতে পারছো? আমি কিন্তু চিনতে পারছি না এটা কি, বাইরেকার জিনিস তো, তার জন্য আমি চিনতে পারছি না। তোমরা যদি চিনতে পারো, এই যে সামনে নিয়ে দেখাচ্ছি, তো কমেন্টে জানাবে। আর একটা দেখাচ্ছি, এই যে এগুলা কি? এগুলা কিন্তু আমাদের গ্রামে মৌরি বলে, কিন্তু এখানে আলাদা বলে। এখানে কি বেশ কি যেন একটা বলে, বেশ স্যুপ, এখানে স্যুপ বলে, বুঝতে পেরেছো? এটা আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে এটা, এটা কি ইংরাজিতে লেখা আছে আমি তো ইংরাজি পড়তে জানি না, তোমরা যদি জানো তাহলে আমাকে বলো, জানাবে এটা, এটা কি, আমি পড়তে পারছি না এটা। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে এটা, এটার মধ্যে যে কি আছে কি জানি আমি এখনো দেখিনি। এর মধ্যে দেখি তোমাদেরকে দেখাচ্ছি কি আছে, তোমরা যদি বলতে পারো তাহলে আমাকে বলবে, আমি জানি না, তো দেখিনি, রাত্রিরে নিয়ে এসছে। এই যে এটা কি, কি জিনিস এটা আমি তো বুঝতে পারছি না, তোমরা কি বুঝতে পারছো এটা কি? জানি বাবা কি জিনিস, রেখে দিই, তখন আবার বকতে পারে, দরকার নেই। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা কি? এটা আবার কি জিনিস? এটা তো আমি জীবনেও চোখে দেখিনি। কি এটা? আমি জীবনেও দেখিনি, প্রথমবার দেখছি এটা। কি তোমরা কি চিনতে পারছো? যদি চিনতে পারো তাহলে আমাকে বলো, ঠিক আছে? কি জানি বাবা, দেখি শুকে দেখি দিনি। বাবা কি ঝাঁজ, কি জিনিস কি জানি এটা, রেখে দিই বাবা, দরকার নেই। আমি একটা জিনিসই চিনতে পারছি, কোনটা বলবো? এই যে এটা, এটা হচ্ছে বিস্কুট। তোমরা চিনতে পারছো তো এটা কি? এটা হলো বিস্কুট। এটা চিনতে পেরেছি শুধু। মিঠু। আর এই যার একটা আছে, এটা কি বলতো? এটা কিন্তু আমি চিনতে পারছি না, একদমই চিনতে পারছি না। তোমরা চিনতে পারছো তো? খুলে দেখাই একটু।
এই যে এটা কি, কি এটা আমি কিন্তু চিনতে পারছি না। এটা কি বলে কি জানি বাঙালিতে, জানি না, দরকার নেই, এসব লাড়ার দরকার নেই, থাক বাবা। তো তোমাদেরকে যে কয়েকটা জিনিস দেখালাম আমি তো চিনতে পারলামই না, তোমরা যদি চিনতে পারো আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো যদি চিনতে পারো তাহলে আমাকে কমেন্টে জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Bye bye.